Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের স্প্যানিয়েলের বাচ্চারা এখন বড় হয়ে গেছে। ওরা দেখেন নিজেরা নিজেরা এখন খেলাধুলো করে। একটা খেলনা খুলে দিলে ওরা মোটামুটি খেলে, নিজের মতো নিজে থাকে, কোনো ডিস্টার্ব করে না। আর এই যে অসুস্থ যে ছিল, সে কোনো মতে একটু সুস্থ হয়েছে। এখন দেখেন তার অবস্থা। এখন আমাকে ভালোবাসছে। আমি শুয়েছিলাম, ও দেখতে সবচেয়ে সুন্দর ছিল, বুঝেছেন? খারাপ হয়ে গেছিলো একদম। একটা হুলো বিড়াল ওর মার পেছন পেছন গেছিলো, সেই ওর পেটে কামড়ে দিয়েছে, পাটাও একটু মুচকে দিয়েছে, একটা পা ভেঙে ভাঙার মতো করে দিয়েছে, হাঁটতে পারতো না। তারপর ওকে নিয়ে এসে একটু ট্রিটমেন্ট, ভালো মতোই ট্রিটমেন্ট করতে হয়েছে। কদিন তো শুয়েই ছিল, বাঁচবে কিনা কে জানে, সেই চিন্তা করছিলাম। দেখি ঠাকুরের কৃপা আস্তে আস্তে সুস্থ হয়েছে। ওকে একটু আলাদা আলাদা রেখেছিলাম। আর আপনাদের কিছু নেগেটিভ আছে, তারা বলে, তারা নিজেরা তো কোনো পশু পাখি পোষে না। কে আবার কমেন্টস করে একদিন আমাকে বলেছে যে বাজারে ফেলে দিয়ে আসুন, মাছের বাজারে। কত বড় অসভ্য, তাদের ছেলে মেয়েদের তো ফেলে দিয়ে আসতে পারে। এরকম পশু পাখি ওরা কথা বলতে পারে না, ওদের সম্পর্কে বাজে কথা কোনো সময় বলতে নেই। আমি খাওয়াবো, আমি ওদের যত্ন করব, তো ওনারা তো নেগেটিভ কমেন্টস করার কি দরকার? আমি এগুলো একদম পছন্দ করি না। যাদের ভালো লাগবে না দেখবেন না, কিন্তু আমাকে নেগেটিভ কমেন্টস করবেন না পশু পাখি সম্পর্কে। কত ভালো ওরা। আর ওই দেখেন আরও দুজন, ওরা হেঁটে হেঁটে এ ঘর ও ঘর ঘোরে, খেলে, ওদের মতো ওরা থাকে। এখন ওর মা তো ওদের আর গুরুত্বই দেয় না, ওরা নিজেরা নিজেরা খেতে পারে। এখন আর আমার খাওয়াতে হয় না। এখানেই খুব চিন্তায় ছিলাম, মোটামুটি সুস্থ হয়ে গেছে। এখনও পুরো সুস্থ হয়নি, গা হাত পায়ে হাত দিলে ব্যথা লাগে ওর, কাঁদে, বোঝে সব, কথা বলতে পারে না, বুঝতে পারে সব কথা। খুব ভালো ওরা, মানুষের থেকে অনেক ভালো বলবো। মানুষ উপকার করতে না পারলে আপনাকে চিনবে না, কিন্তু ওরা সেটা না, ওরা একবার হলেও আপনার পায়ের কাছে আসবে।
আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের কাছে এই আশা রাখি। ওকে সবসময় আমার কাছে কাছে রাখি যাতে ও ব্যথা ট্যাথা না পায়। একটু বড় হলে আর খাটে উঠতে দেবো না। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।